কোথাও পাওয়া যাচ্ছে না সালমানের স্ত্রী সামিরা এবং বাংলা সিনেমার খলনায়ক ডনকে। প্রশ্ন হচ্ছে, কোথায় গেলেন সামিরা ও ডন?
পালাবি কোথায়? পালানোর কিন্তু সুযোগ নাই রে পাগলা। তবে বিচার হওয়ার আগে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে বিচার হয়ে গেছে সালমান শাহর হত্যাকারীদের, ডন এবং সামিরা। এই দুইজন হঠাৎ করেই আপনার নিরুদ্দেশ। আপনার গণমাধ্যমে আসা নিউজ বলছে যে তার স্ত্রী যে সামিরা হক এবং আমাদের বাংলাদেশের খলনায়ক অভিনেতা ডন, এই দুইজন তাদেরকে নাকি আপনার গত চার দিন থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সামিরার কোনো খোঁজ মিলছে না।
দেশ জুড়ে যখন সালমানের মৃত্যু ইস্যুতে তোলপাড়, ঠিক সে সময়ে গা ঢাকা দিয়েছেন সামিরা ডন সহ অন্যান্য আসামিরা।
আমার ছেলে আত্মহত্যা করে নাই। আমি প্রথম থেকে বলেছি আমার ছেলেকে খুন করা হয়েছে এবং পরিকল্পিতভাবে খুন করা হয়েছে।
সামিরা এবং ডনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এরা দুজন যে গা ঢাকা দিয়েছে, এদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, খুঁজে পাওয়া যাচ্ছে না ডন এবং সামিরাকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনারা, খুঁজে পাওয়া যাচ্ছে না সালমান শাহের সাবেক স্ত্রী সামিরা হক এবং খলনায়ক ডনকে। যখন থেকে তাদের উপরে দেশ ছাড়ার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, তখন থেকেই তাদের কোনো হদিশ মিলছে না, তাদের কোনো সন্ধান মিলছে না। গ্রেপ্তার আতঙ্কে পালিয়ে বেড়াচ্ছে তারা, রীতিমতো আত্মগোপনে রয়েছে তারা। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা কয়েকটা প্রতিবেদন সূত্রে বিস্তারিত জানার চেষ্টা করব। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে। আপনাদের কাছে বলতে চাই, ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন। Jonomot চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী সমস্ত আপডেট, সকল খবর সকলের আগে পাওয়ার জন্য। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, তো চলুন আর দেরি না করে আমরা দেখে আসি কেনই বা গ্রেপ্তার আতঙ্কে পালিয়ে বেড়াচ্ছে ডন এবং সামিরা। তারা কি তাহলে দোষী? দোষী না হলে, অপরাধী না হলে, নির্দোষ ব্যক্তি হলে তাহলে তো পালাতো না। তারা অপরাধী এবং দোষী, তারা আসলেই ভিকটিম বলে তারা পালিয়ে বেড়াচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে কয়েকটা প্রতিবেদন সূত্রে জানার চেষ্টা করব ডন সামিরা কোথায়, কেনই বা তারা পালিয়ে বেড়াচ্ছে, তারা কি ফেঁসে যাচ্ছে? তাহলে যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারে ডন সামিরা।
ঢাকাই সিনেমার নব্বই দশকের জনপ্রিয় নায়ক সালমান শাহ, তার মৃত্যুর প্রায় তিন দশক পেরিয়ে গেলেও রহস্যে ঘেরা কুয়াশা এখনো কাটছে না। তবে গত বিশ অক্টোবর সালমান শাহর অপমৃত্যুর মামলাকে হত্যা মামলায় রূপান্তরের নির্দেশ দেন আদালত। এমনকি মামলার আসামিদের দেশ ত্যাগেও দেওয়া হয়েছে নিষেধাজ্ঞা। এমন নিষেধাজ্ঞা দেওয়ার পর থেকেই কোথাও পাওয়া যাচ্ছে না সালমানের স্ত্রী সামিরা এবং বাংলা সিনেমার খলনায়ক ডনকে। প্রশ্ন হচ্ছে, কোথায় গেলেন সামিরা ও ডন? বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
ঢাকাই চলচ্চিত্রের ক্ষণজন্মা নায়ক সালমান শাহ মাত্র চার বছরের চলচ্চিত্র জীবনে তিনি সাতাশটি ছবিতে অভিনয় করেন। এতেই তুমুল জনপ্রিয়তা অর্জন করেন সালমান শাহ। দর্শক ও সমালোচকদের কাছে তিনি ছিলেন এক উজ্জ্বল নক্ষত্র। মৃত্যুর উনত্রিশ বছর পরেও তার নাম চিরস্মরণীয় থেকে গেছে।
তুমি ছাড়া ভালো লাগে না।
সম্প্রতি আদালতের নির্দেশ ও মামলার পুনরুজ্জীবনের খবর প্রকাশিত হওয়ার পরই সালমানের ভক্তদের মধ্যে এক ধরনের উত্তেজনা ও আশার অনুভূতি দেখা দিয়েছে। তার সমর্থকেরা দীর্ঘদিন ধরে এই হত্যাকাণ্ডের নেপথ্যে রহস্যের সত্য উদ্ঘাটনের অপেক্ষায় ছিলেন। গত বিশ অক্টোবর সালমান শাহর অপমৃত্যু মামলাকে হত্যা মামলায় রূপান্তরের নির্দেশ দেন আদালত। এমনকি মামলার আসামিদের দেশ থেকেও দেওয়া হয়েছে নিষেধাজ্ঞা। মহানগর দায়রা জজ আদালতের দেয়া নির্দেশের চব্বিশ ঘন্টা না পেরোতে রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম, যেখানে নায়কের স্ত্রী সামিরা হক এবং খলনায়ক চরিত্রের অভিনয় শিল্পী ডন সহ মোট এগারো জনকে আসামি করা হয়েছে। সালমানের পরিবার বরাবরই দাবি করে এসেছে সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। মা নীলা চৌধুরীর অভিযোগ ছিল, তারা হত্যা মামলা করতে গেলে পুলিশ সেটিকে অপমৃত্যুর মামলা হিসেবে নথিভুক্ত করে। সেই সময় পুলিশ বলেছিল, অপমৃত্যুর মামলা তদন্তের সময় যদি বেরিয়ে আসে যে এটি হত্যাকাণ্ড, তাহলে সেটি স্বয়ংক্রিয়ভাবে হত্যা মামলায় মোড় নেবে। এদিকে সালমান শাহর মৃত্যুর ঘটনাকে হত্যা মামলা হিসেবে নির্দেশ দেওয়ার পর থেকে খোঁজ মিলছে না সামিরার। তিনি যে ফোন নাম্বার ব্যবহার করতেন তা বন্ধ পাওয়া যাচ্ছে। সরাসরি এবং হোয়াটসঅ্যাপ কোথাও তার সঙ্গে যোগাযোগ করতে পারছে না গণমাধ্যম কর্মীরা। অপরদিকে মামলায় অভিযুক্ত বাংলা সিনেমার খলনায়ক ডনকে টানা কয়েকদিন ফোন কল এবং খুদে বার্তা দেওয়ার পরেও গণমাধ্যমকে তিনি কোনো সাড়া দেননি।
দেশ জুড়ে যখন সালমানের মৃত্যু ইস্যুতে তোলপাড়, ঠিক সে সময়ে গা ঢাকা দিয়েছেন সামিরা ডন সহ অন্যান্য আসামিরা।
আমার ছেলে আত্মহত্যা করে নাই, আমি প্রথম থেকে বলেছি আমার ছেলেকে খুন করা হয়েছে এবং পরিকল্পিতভাবে খুন করা হয়েছে।
সামিরা যে ফোন নম্বর ব্যবহার করতেন তা এই মুহূর্তে বন্ধ আছে। সামাজিক মাধ্যমেও তার সঙ্গে কথা বলা সম্ভব হচ্ছে না। অন্যদিকে গত মাসে এফডিসিতে একটি বিজ্ঞাপনের শুটিংয়ে অংশ নিলেও মামলার পর থেকে খোঁজ মিলছে না ডনের।
এদিকে আসামিদের দেশ ত্যাগ ঠেকাতে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে তথ্য পাঠিয়েছে বলে জানিয়েছেন রমনা থানার ওসি গোলাম ফারুক। দেশে থাকা আসামিদের শনাক্তে তথ্য প্রযুক্তির সহায়তায় মোবাইল ট্র্যাকিং সহ নেওয়া হয়েছে বিভিন্ন পদক্ষেপ। মামলার তদন্তে কোনো ধরনের চাপ নেই, শিগগিরই আসামিদের গ্রেফতার করে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন তিনি।
কয়েকজন আসামি আমরা জানতে পেরেছি দেশের বাইরে আছে, আর যারা দেশে আছে তাদের অবস্থান শনাক্তের চেষ্টা চলতেছে এবং তারা যেন দেশ থেকে ত্যাগ করতে না পারে এ বিষয়ে আমরা মানে প্রসিডিউরগুলো আমরা মেনটেন করছি, যাতে আমরা তাদেরকে আটকে দিতে পারি।
সম্প্রতি আদালতের নির্দেশ ও মামলার পুনরুজ্জীবনের খবর প্রকাশিত হওয়ার পর থেকেই সালমান ভক্তদের মাঝে দেখা দিয়েছে এক ধরনের উত্তেজনা ও আশার অনুভূতি। প্রিয় নায়কের মৃত্যুর রহস্যের সত্য উদ্ঘাটনের অপেক্ষায় পরিবার ও ভক্তরা।
পালাবি কোথায়? পালানোর কিন্তু সুযোগ নাই রে পাগলা। তবে বিচার হওয়ার আগেই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে বিচার হয়ে গেছে সালমান শাহর হত্যাকারীদের। মানে ধরেন এখানে যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে, এটা কিন্তু অভিযোগ। অনেকে মামলার বিষয়টা অনেকে বোঝেন না। আমি আবার বলি, এই মুহূর্তে যে এগারো জনের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে, এটা হচ্ছে অভিযোগ। তো এই অভিযোগ ইনভেস্টিগেশন হবে, তদন্ত রিপোর্ট হবে, তারপরে পুলিশ ব্যবস্থা নিবে। ধরেন আসামিরা গ্রেফতার হলো, তাদের জন্য একশো একটা রাস্তা আছে এই মামলা থেকে অব্যাহতি নেওয়ার জন্য। তো এখন এতগুলো জিনিস থাকার পরে হুট করে যখন এমন কোনো কর্মকাণ্ড আমরা দেখি এই যুগে আইসা, তখন তো সন্দেহ লাগে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ এখানে কিছু রহস্যময় ঘটনা আমার কাছে মনে হচ্ছে। আমরা জানি যে সালমান শাহর হত্যা মামলা দায়ের করার পর এগারো জন যে আসামি, তাদের কিন্তু দেশ থেকে উপর একটা নিষেধাজ্ঞা তৈরি করা হয়েছে। ইভেন ইমিগ্রেশনে আপনার চিঠি রাখা হয়েছে পুলিশের পক্ষ থেকে যে এই এগারো জন আসামি, এর মধ্যে হয়তোবা দুই একজন আছে পুলিশ বলছে ইতিমধ্যে দেশের বাহিরে, বাট যারা দেশে আছে তারা যেন দেশ ত্যাগ করতে না পারে, পুলিশের কাছে পুলিশ ইমিগ্রেশনকে একটা চিঠি দিয়েছে। কিন্তু এর মাঝখানে আমরা দেখলাম যে আপনার আহ যে মামলাটি হয়েছে, মামলার খুবই গুরুত্বপূর্ণ এবং কি পরিচিত আসামি যারা, এদের মধ্যে হচ্ছেন ডন এবং সামিরা। তো এই দুইজন হঠাৎ করেই আপনার নিরুদ্দেশ। আমরা যদি দেখি আপনার গণমাধ্যমে আসা নিউজ বলছে যে আহ এখানে তার স্ত্রী যে সামিরা হক এবং আমাদের বাংলাদেশের খলনায়ক অভিনেতা ডন, এই দুইজন তাদেরকে নাকি আপনার খুঁজে পাওয়া যাচ্ছে না। তো কখন থেকে সালমান শাহর ঘটনাকে, মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে যে মামলা হয়েছে, সেই মামলা হিসেবে অপমৃত্যুর মামলাকে হত্যা মামলায় নির্দেশ নেওয়ার পর, মানে এটাকে মামলা হিসেবে রুজু করার জন্য গত চার দিন থেকে সামিরার কোনো খোঁজ মিলছে না। সামিরা এই মুহূর্তে বাংলাদেশে আছেন। অনেকে আমাকে মেসেজ দিয়েছেন আগের ভিডিও দেখার পরে যে সামিরা যে ফোন নম্বর ব্যবহার করতো তা বন্ধ পাওয়া যাচ্ছে, তার সাথে সরাসরি কিংবা হোয়াটসঅ্যাপ কোনোভাবেই কথা বলা সম্ভব হচ্ছে না। অপরদিকে শুধু সামিরা না, অভিযুক্ত আরেকজন ডন, ডন হককেও টানা কয়েকদিন ফোন কল এবং খুদে বার্তা দেওয়ার পরও তিনি কোনো সাড়া দেননি। এখন যেহেতু তারা সাড়া দিচ্ছে না আর কোন রকম যোগাযোগও করছে না গণমাধ্যমের বরাত দিয়া, বা এখন পুলিশ কি তাদেরকে খোঁজ করছে কিনা, আমরা যতদূর জানি পুলিশের ইনভেস্টিগেশন চলছে, এমনকি আসামি যারা আছেন তাদেরকে নজরদারি করতেছে প্রযুক্তিকে ব্যবহার করা, মোবাইল ট্রেকিং এর মাধ্যমে। আমার ধারণা পুলিশের এই বক্তব্য সামনে আসার পরে না আসলেও আমরা বুঝতে পারি যে আজকের দিনে আপনি কোথায় আছেন এটা জানা জরুরি, মানে জানতে শুধুমাত্র আপনার ফোনটা থাকা জরুরি আপনার সাথে। আপনি মোবাইলে সিম থাকুক আর না থাকুক, আপনার ট্রেস করা খুবই ইজি, প্রযুক্তি ওই লেভেলে চলে গেছে। সো যখন এই বিষয়টা সামনে আসছে যে দেশ ত্যাগ করা যাবে না, তার উপর হচ্ছে যে আহ নজরদারি করা হচ্ছে মোবাইল ফোনের মাধ্যমে, তো স্বাভাবিক মোবাইল ফোনটা বন্ধ করে দিচ্ছে, অথবা পরিচিত যে নাম্বারটা ছিল সেটাই বন্ধ করে দিচ্ছে। হোয়াটসঅ্যাপ, ফেসবুক সেগুলোতে তারা অ্যাক্টিভ থাকতেছে না। এখন বাংলাদেশ থেকে ভাইগা কি ভারতে চলে গেল? সম্ভব। কেন সম্ভব? গতকালকে আমাদের আওয়ামী লীগের সময় থাকা সাবেক যিনি স্পিকার আছেন ডক্টর শিরিন চৌধুরী, মানে সরি শারমিন চৌধুরী, ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরবর্তী সময় আমাদের পত্রিকা তারা দাবি করলো তাদের কাছে তথ্য আছে তিনি আসলে সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশ করে মানে করে ফেলছেন তার স্বামী এবং সন্তানকে নিয়ে। তো এখন এই মুহূর্তে সালমান শাহর ইস্যুটা যে পরিমাণ ক্রেজিনেস তৈরি করবে, স্বাভাবিক যারা এখানে আসামি হয়েছে আইনের মাধ্যমে তারা বাঁচতে পারবে, কিন্তু মবের শিকার হইতে পারে, এটা আমারও মনে হয়। তো এরকম নানান চিন্তা ভাবনা কইরা হয়তোবা দুইজন বাংলাদেশে আছেন, আত্মগোপনে আছেন, অথবা তারা বাংলাদেশে তারা পালাইও চলে যেতে পারে, অস্বাভাবিক কিছু না। তবে আমার ধারণা বাংলাদেশে আছে, হয়তো আউট অফ নেটওয়ার্কে আছে, ভাগার সুযোগ নাই। আর ভাগলে আপনারা মানুষের কাছে নেগেটিভ হবেন। সামিরা বারবার বলছিলেন তিনি হত্যা করেন নাই, তো ফাইন, আপনি আদালতকে ফেস করেন। এখানে তারা এমন না যে সালমান শাহ এমন কেউ না যে অমুক নেতার বা তুমুক মন্ত্রীর অথবা সাবেক প্রধানমন্ত্রীর বা গোষ্ঠী জ্ঞাতি, এরকম তো না, ঠিক আছে? সো প্রসিডিংটা সুন্দরভাবে করা উচিত। ভালো থাকুন।
সামিরা এবং ডনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তদন্ত এবং আদালত প্রমাণ করবে বা সেখানে বেরিয়ে আসবে যে সেরকম কিছু ঘটেছিল কিনা। আমরা কেবল আন্দাজ করতে পারি, আন্দাজ যে সত্য হবে তা নয়। সামিরা নিষ্পাপ হতে পারে, ডনও নিষ্পাপ হতে পারে, হতে পারে। আবার সামিরাই প্রধান আসামি হতে পারে, ডনও যুক্ত থাকতে পারে, হতে পারে। এই সমস্তই আদালতে প্রমাণ হবে। কিন্তু এ সমস্ত প্রমাণ করবার আগে এরা দুজন যে গা ঢাকা দিয়েছে, এদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রথম আলোর একটা রিপোর্টে জানতে পারলাম সামিরার সঙ্গে, মানে সালমান শাহ আত্মহত্যা যখন হত্যা মামলায় রূপান্তরিত হলো, তারপর থেকে সামিরাকে ফোনে ট্রেস করা যাচ্ছে না। প্রথম আলোর যেই সাংবাদিক এই চার দিন আগেও সামিরার সঙ্গে রেগুলার কথা হইতো, এই গত চার দিন ধরে সামিরার সঙ্গে কথা বলতে পারছে না, খুঁজে পাচ্ছে না, ফোনে পাচ্ছে না, ট্রেস করতে পারছে না। ডনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ডনকে ফোন করে মেসেজ করে কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। এবং প্রথম আলোর সেই পোস্টের নিচে দেখলাম সাংবাদিক রুম্মান রশিদ খান জানিয়েছে যে গতকালকেও, গতকাল অথবা কয়েকদিন আগেও তার বাড়ির সামনে ডন দোকানে চা খেয়েছে। সেটি কোন এলাকায় সেটি সে উল্লেখ করে নাই রুম্মান রশিদ খান। অর্থাৎ ডন যে দেশে আছে এ ব্যাপারে নিশ্চিত। আপনারা জানেন যে ডন, সামিরা সহ সালমান শাহ হত্যা মামলার যত আসামি আছে তাদের বোর্ডিং জব্দ করা হয়েছে, অর্থাৎ তারা চাইলেই দেশ থেকে পালাতে পারবে না, যদি না গভর্নমেন্ট বা রাজনৈতিক কোনো ব্যক্তি তাদেরকে ওপারে যেতে সাহায্য না করে। এখন কথা হচ্ছে যে যে সামিরা কেন ভয় পাচ্ছে আদালতে যাওয়ার জন্য, বা ডন কেন ভয় পাচ্ছে আদালতে যাওয়ার জন্য?
মালেক আফসারি তার ভিডিওতে বললেন যে মালেক আফসারি যখন সালমান শাহর হত্যাকাণ্ড নিয়ে কথা বলেছিল, সামিরা তখন মালেক আফসারিকে থ্রেট দিয়েছিল, ভিডিও নামায় ফেলতে বলছিল এবং মালেক আফসারি সাহেব ভয় পেয়ে সেটা নামিয়েও ছিলেন। রিসেন্ট তিনি সেটি স্বীকার করলেন এবং বললেন যে এখন তো সামিরাকে নিয়ে প্রচুর কন্টেন্ট হচ্ছে, সামিরা কেন তাদেরকে থ্রেট দিচ্ছে না? কিসের ভয় সামিরার? কন্টেন্ট কন্টেন্টের জায়গায় থাকবে, সে যদি কিছু করে না থাকে তাহলে তার ভয়টা কিসে? যুক্তি মিলছে না, যুক্তি খণ্ডন করতে পারছি না। সামিরা এবং যে দশজন যে আসামি করা হয়েছে এই মামলায়, যারা বেঁচে আছেন, তাদেরকে রিমান্ডে নিলে তাদেরকে রিমান্ডে নিলে আমার মনে হয় সমস্ত কিছু গড়গড় করে, মানে এত বছর আটকে রাখা যায় না একটা বিষয় পেটের ভিতরে, এত বছর আটকে রাখা যায় না। এদিকে এমডি ইকবাল বলছেন যে ডন নাকি অনেক ভীতু স্বভাবের, এত ভীতু এত ভীতু যে সে কারো হত্যার পরিকল্পনা করতে পারে না। আমি বড় তাই মনে হচ্ছে ভীতু বলেই হয়তো সে এখন পালিয়ে বেড়াচ্ছে, পুলিশের হাতে ধরা দিচ্ছে না। যেহেতু এটি একটি হত্যাকাণ্ড হিসেবে আদালত স্বীকৃতি দিয়েছে এবং পুলিশ তাদেরকে খুঁজতেছে অ্যারেস্ট করবার, তারা যদি তারা যদি মানে নির্দোষ হয়ে থাকতো, তাদের ভেতরে যদি কোনো ভয় না থাকতো, তাদের ভেতরে যদি কোনো প্রায়শ্চিত মানে অনুশোচনা বোধ না থাকতো যে না আমি তো কিছু করি নাই, আমার কি হবে, তাহলে তারা কিন্তু নিজেরাই গিয়ে পুলিশের কাছে ধরা দিত যে ভাই আমারে খুঁজতেছেন, এই যে আমি, বলেন কি করতে হবে, আমি তো কিছু করি নাই। যেহেতু যেহেতু আমার কাছে মনে হচ্ছে বা অনেকের কাছে এটা মনে হচ্ছে বা অনেক সোশ্যাল মিডিয়া অনেকেই বলছে এই কথাগুলো যে তারা অপরাধী বলেই তারা লুকিয়ে আছে, অপরাধী বলেই তারা এতদিন থ্রেট দিয়েছে সবাইকে, বড় গলায় কথা বলেছে। সামিরা একটা কথা বলতো, সাংবাদিকদের বলেছে সে, যদি কোনো বাড়িতে কোনো সন্তান আত্মহত্যা করে তাহলে তার মাকে যদি তার মাকে যদি জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ না ডাকে তাহলে তার স্ত্রীকে কেন ডাকবে? এই কথাটা আমি আজকে কোন একটা লেখায় দেখলাম এবং কথাটা পড়ার পরে আমি খুব হাসছি, খুবই হেসেছি। মানে এত লেম, এত খোঁড়া একটি যুক্তি সামিরা কেন দিচ্ছে? আপনারা জানেন যে স্ত্রী মারা গেলে আগে স্বামীকে ধরে, আর স্বামী মারা গেলে আগে স্ত্রীকে ধরে। পুরো পৃথিবীতে স্ত্রী যদি কোনো অপঘাতে মৃত্যু হয়, অপমৃত্যু হয়, তাহলে প্রথম সন্দেহের তীর যায় স্বামীর উপরে, আর স্বামীর যদি অপমৃত্যু হয় তাহলে প্রথম সন্দেহের তীর যায় স্ত্রীর উপরে। কেন কেন যায় সেই বিষয়গুলোই খতিয়ে দেখতে হবে। সেই বিষয়গুলোই যদি সামিরার সঙ্গে ঘটে থাকে, সেই বিষয়গুলোই যদি সামিরা ঘটিয়ে থাকে, দেখেন সন্দেহ থাকলে কোনো সম্পর্ক আর টিকে থাকে না। ওই সম্পর্ক আর ওই সম্পর্ককে সম্পর্ক বলা যায় না যে সম্পর্কে সন্দেহ থাকে। সম্পর্ক থাকবে আস্থার উপরে, বিশ্বাসের উপরে, ট্রাস্টের উপরে, ভরসার উপরে। সালমান শাহর জীবনের সবচাইতে বড় ভুলটাই হচ্ছে সামিরা। আজকে যদি সালমান শাহর জীবনে সামিরা না আসতো তাহলে সালমান শাহকে আমরা এত তাড়াতাড়ি হারাতাম না হয়। সালমান শাহর জীবনের সবচাইতে বড় ভুলটাই হচ্ছে অন্ধভাবে সামিরাকে ভালোবাসা। আজকে যদি সালমান শাহ অন্ধভাবে সামিরাকে ভালো না বেসে সামিরার ব্যাপারে খোঁজ খবর রাখতো, তার অগোচরে সামিরা কি করে বেড়াচ্ছে সেই বিষয়গুলো সে যদি ইনফরমেশন দিত, তাহলে হয়তো সে নিজেকে ওখান থেকে গুটিয়ে আনতে পারতো, সরিয়ে আনতে পারতো। এত কিছুর পরেও সালমান শাহ কিন্তু বারবার সামিরার রাগ ভাঙাতে গিয়েছে, সামিরাকে সামিরার কাছে সরি বলেছে, সামিরার কাছে নত হয়েছে এবং সামিরা রাগ ভাঙিয়ে সামিরার বাপের বাড়ি থেকে সামিরাকে আনতে গেছে এত কিছুর পরেও। সো সেই সামিরা I don't know কেন এত ভয় পাচ্ছে, কেন সে লুকিয়ে আছে, বা কেন সে মালেক আফসারিকে থ্রেট দিল, কেন সে ওই দিন বিবস্ত্র অবস্থায় ছিল তার ফ্ল্যাটে, আর সেই ফারুক কোথায় যে ফারুক সালমান শাহকে নেশাদ্রব্য দিত। এদের সবাইকে আসলে অ্যারেস্ট করতে হবে, সবাইকে অ্যারেস্ট করতে হবে, সবার কাছ থেকে আবার নতুন করে জিজ্ঞাসাবাদ করতে হবে এবং সবকিছু মিলিয়ে কেন জানি আমার কাছে মনে হচ্ছে এটি কখনোই আত্মহত্যা নয়, এটি একটি হত্যাকাণ্ড। এটি আমার কাছে মনে হচ্ছে কেন জানো। যাই হোক, বাকিটা প্রমাণিত হবে আদালতে। ডন যদি নির্দোষ হয়ে থাকে, সামিরা যদি নির্দোষ হয়ে থাকে, ভালো কথা, আদালত প্রমাণ করবে সেটি। উনত্রিশ বছরের একটি কষ্ট তো লাঘব হবে। উনত্রিশ বছর ধরে সালমান শাহকে যারা ভক্ত, সালমান শাহকে যারা ভালোবাসেন, সালমান শাহর আপন মা, ভাই, মামা, সালমান শাহর অনুরাগীরা উনত্রিশ বছর ধরে যে রহস্যের সন্ধান করছে, অ্যাটলিস্ট সেই রহস্য সামনে আসুক, সেই রহস্য উন্মোচিত হোক।
এই যে ফ্যানটা দেখছিলাম, যে ফ্যানের যে ছিল that was white colour fan, same ছিল, কিন্তু সেই ফ্যানটা কিনা এটা জানি না।
হ্যাঁ হ্যালো, এই ওই যে ওই দিন ওয়ালাইকুম আসসালাম, এই যে আমরা ওই দিন আসছিলাম, আমরা একটু ইনকোয়ারির কাজে ওনার বাসায় যাব তদন্তের জন্য।
ওই যে সিকিউরিটি গার্ড ওই যে ছেলেটা আছে, ও কিছুই জানে না।
না, পুরাতন লোকগুলো
পাঁচ বছরে পাঁচ বছর আইছে না, ও কিছু জানে, কিন্তু ম্যানেজার ম্যানেজার ফোন দিছি, ম্যানেজার কথাটুকু স্যার নামে নামে
এই যে ফ্যানটা দেখছিলাম, যে ফ্যানের যে ছিল that was white colour fan, same ছিল, কিন্তু সেই ফ্যানটা কিনা এটা জানি না।
না, ফ্যান চেঞ্জ হয়ে গেছে।
এটা নতুন।
ওই ফ্যান তো সিলেট আছে, সালমান শাহ ভবনে।
আচ্ছা, ওই ফ্যানটা এখানে আছে, তাই না? জব্দ করা হয়েছে।
জব্দ করা হয়নি, না না, ওই ফ্যান জব্দ করা হয়নি।
ওটা মনে হয় জব্দ করা হয়নি। জব্দ করা হয়নি।
আপনার একটাই একটাই তো রুম, যে রুমের মধ্যে বাথরুম এবং বারান্দা একসাথে, এই রুমটা না?
এই যে।
হ্যাঁ, এই যে বাথরুমের কথা আছে, এই যে আরে বাথরুমটা আর এই বারান্দা।
জি।
বাথরুম এবং বারান্দা সহ। বাসা ছিল ওদের তো
স্যার, কোনো লোক যদি আসলে ওই ব্রিজ বাজে দেখে, ওই রোডে বাজে দেখে, আমি পাঁচ মাস আছি তো, ওই রোডে বাজে দেখে, ব্রিজ বাজে আজ শোনা যায় বিল্ডিং সালমান শাহ ছিল নাকি, আমি বললাম হ্যাঁ এই বিল্ডিং সালমান শাহ, আমি শোনা কথা, আমি এসে শুনেছি যে শোনা কথা যেটা সেটা বলি।
হ্যাঁ, আচ্ছা, মানে মানুষের একটা আগ্রহ আছে যে বাসায় ছিল।
জি জি, সালমান শাহ দেখতে আসে এই বাসায় ছিল, যে সালমান শাহ এই বাসা থাকে না, এই বাসা থাকতে আমি শুনেছি, তাছাড়া আর কিছু বলি নেই।
আমি
এই কতদিন ধরে আছেন বাসায়? অনেক আগে থেকে
না, আমি সত্যি কথা এখানে ছিলাম না, আমি সরকারি বাসায় ছিলাম।
আসছেন কবে বাসায়?
একদিন আমি দেখতে পেতাম, আমার ছেলে আছে, ছেলে বাড়ি কাটার ছেলে।
অনুমান কত বছর হবে?
আচ্ছা, এই এই বাসায় মানে এই যে আপনারা তো আপনি তো বাসার মালিক ভালো জানেন যে আমাদের বাংলা চলচ্চিত্র অনেক জনপ্রিয়, মানে অকাল প্রয়াত নায়ক সালমান শাহ ছিল বাসায়। এই বিষয়ে যে মাননীয় আদালত একটা কোর্ট আদেশে একটা মামলা হয়েছে নতুন করে, আবার এই মামলাটা আমার থানায় হয়েছে, আমরা তদন্ত করতেছি আবার নতুন করে সবকিছু নতুন করে করবো। এই জন্য আসলে কি বিষয় জায়গাটা দেখা। এখন কোনো আমরা যেটা শুনেছি কোনো লোকজন আসে বাসা দেখতে আসে বা মানে কানাকাটি করে, এটা
হ্যাঁ, এটা গত বছর, গত বছরও হয়েছিল, গত বছর আগের বছর সিলেট থেকে একজন আসছিলেন, উনি শুধুমাত্র একবার রুমটা দেখতে চায়।
আমরা আমরা যেটা শুনছি যে বাসার নিচে এসে লোকজন এসে বাসাতে তাকিয়ে কান্নাকাটি করে, এটা
হ্যাঁ, আমি আমার শুধু এক ইনসিডেন্ট মনে আছে যে ওই যে বাসায় এসে দেখতে চাইছিল একবার, সে উনি সিলেট থেকে আসছে, একবার শুধু দেখতে। সেরকম ফ্যান অনেকে আছে যারা হয়তো ওনার এখন
ফ্যান তো থাকবেই, ফ্যান তো থাকবে। মান্নাদের সামনে গিয়ে বাইরে ভিড় করে মুম্বাইতে, বারান্দা দিয়ে সালমান খান হিসেবে হাত দিবে, ভিড় করে তো আছেই।
হ্যাঁ, মানে এত মারা যাবে মনে করেন, এত বড় ফ্যান ফলোয়ার সে।
ফ্যান ফলোয়ারদের
এই ইয়া মিস্টার হাবিব, আপনার এই না না, আপনি দিকে আসুন। আপা, আমি আছি আপনার অন্য থানার ওসি, ভালো আছেন? আপনি বাসার মালিক? আপনি সবসময় এখানে থাকেন না বাইরে অন্য কোথাও থাকেন?
না, আমি তো সরকারের ভিতরে গণভবনে এখানে থাকি।
আপনি গভর্নমেন্ট জব করতেন?
না, আমার হাজবেন্ড
উনি কি আছেন?
না, মারা গেছে।
এই ওয়ালাইকুম আসসালাম।
সত্যি মারা গেছে।
আপনার সাথে কথা বলবো, আর আমার মিডিয়া আছে, কথা কথা বলবেন আপনি?
না, আমি একটা ওনাদের বললাম, আমার একটা খুব অ্যাপয়েন্টমেন্ট আছে ডাক্তারের সাথে, আমি খুব অসুস্থ ইয়ের ব্যাপারে। কিন্তু আপনি ওই আমার অনলি কোয়ালিটি হচ্ছে যে আমি from the inheritance of the building আমি ছিলাম, ওই পরবর্তীকালে সালমান শাহ ছিল, শুনছি শুনছি, কিন্তু আমি কিছু দেখি নাই বা জানি না।
মানে ও নাইনটি সিক্স এর সেপ্টেম্বর ছয় তারিখে আপনি এই বাসায় ছিলেন, শুনছেন এক ঘটনা?
ছিলাম। হ্যাঁ,
শুনছেন ঘটনা যে সে এখানে মারা গেছে? হ্যাঁ, এইটুকু। আপনি আপনি কয়তলা থাকেন?
আমি
লিফটের যে দোতলায়,
ফার্স্ট ফ্লোর।
এই আর কি, মানে
আপনারা কি জানতে চান আমার কাছে বলেন, অন্যরা কি জানতে চান?
না, জানতে চাচ্ছি যে যেহেতু আপনি এই বাসায় ছিলেন, আপনি কি ঘটনা ঘটার পরে আপনি যখন গিয়েছিলেন কিনা, অথবা আপনি মানে ফিজিক্যালি কিছু দেখেন নাই ওই মুহূর্তে?
হ্যাঁ। এই শুনছি নিয়ে গেছে, এই আর আমি তো I was not interested, আপনার ওই ফিল্ম টিল্ম লাইনে না, ওই বয়সও নাই, ওগুলো আমি ইন্টারেস্টেড ছিল না। এগুলো শুনছি লোক এসে নিয়ে গেছে। প্রথমে ওর বাপ মা, ওর মা বাপ না বোধ হয়, সালমান শাহের মা আসছিল, তাই না?
হ্যাঁ।
তারপরে ওর ফাদার হীরা, ফাদারের নাম হীরা।
না, হীরা তো কমরুদ্দিন, কমরুদ্দিন চৌধুরী, হীরা,
হ্যাঁ, না না, হীরা হচ্ছে শ্বশুর, শ্বশুর সামিরার বাবা।
সামিরার বাবা, হ্যাঁ হ্যাঁ।
ও বেচারি মেয়েটা এখানে কান্নাকাটি করতেছিল, ও মুসলমান, সে ফোন করে তাড়াতাড়ি ও ওখান থেকে ও হাজবেন্ড ওয়াইফ এসে ওরা ওকে নিয়ে গেছে। এই এইটুকু দেখছি। হীরাকে একটু চিন্তা, মানে এই জন্য যে খেলোয়াড় টেলোয়াড় ছিল, আমিও স্পোর্টসম্যান ছিলাম।
আচ্ছা,
এই যে এইটুকুই জানতাম।
যাক, thank you, আপনার কষ্ট
খুশি হয়ে জানতো দিয়ে গেলেন। আমার মনে হয় না এটা তেমন কোনো ইয়ে, সবাই আমরা তখন এখানে শিওর ছিলাম, আমি মানে it was not a normal murder, it was a absolute suicidal case.
যাই হোক, এটা
আপনারা তো বুঝতে পারছি যে কোর্টের অর্ডারে যাচ্ছেন, তাই না? ঠিক আছে,
ঠিক আছে, thank you, thank you, আপনাকে ভালো থাকবেন।
সামিরাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে সব তথ্য বের হয়ে
যাবে। হ্যাঁ, সেটাই মানে বললাম আমাদের প্রাথমিক যে
ভাই
দিচ্ছেন মিস্টার রাসেল ব্রাদার।
অন্যতম জনপ্রিয় নায়ক প্রয়াত সালমান উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর এই বাসাতেই তার মৃত্যু হয়। মৃত্যু পরবর্তী তার ফ্যামিলি রমনা থানায় একটি রুটি মামলা করে, আনন্যাচারাল মামলা করে। মামলা করার পর তারপর পরবর্তীতে তার পরিবারের পক্ষ থেকে একটা ফৌজদারি রিভিশন মামলা করা হয় কোর্টে। তো মাননীয় আদালত ওই মামলার প্রেক্ষিতে হত্যা মামলা করার জন্য রমনা থানাকে নির্দেশ প্রদান করে। মাননীয় আদালতের নির্দেশনা মোতাবেক আমরা হত্যা মামলা নিয়েছি। মামলা নেওয়ার পরে মামলার পরবর্তী যে কার্যক্রমগুলো, যে মামলার ঘটনাস্থল পরিদর্শন খুব একটা ইম্পর্টেন্ট একটা বিষয়। এই সে প্রেক্ষিতে আমি আজকে আসছি, ইতিপূর্বে আসছিলাম, আজকে আসলাম। আজকে এসে আমরা সরজমিনে বিষয়গুলো দেখলাম, কোন রুমে ছিল, কোন রুমে থাকতো, এই সবগুলা বিষয় আমরা সরজমিনে দেখলাম।
তো দেখি আপনাদের কি,
যে ক্লার্ক ওনার, বাড়ির মালিক, ওনার সাথে কথা বললাম, তারা বলছে যে বিগত সময়ে বাড়িটা যে অবস্থা ছিল সে সে এখন সেই সেম একই অবস্থায় আছে, কোনো তারা পরিবর্তন পরিবর্তন কোনো কিছু তারা করেনি, একই অবস্থায় আছে।
আচ্ছা মামলার আসামিদের কি অবস্থা, অবস্থান শনাক্তে আপনারা কাজ করছেন কিনা? অনেক গুজব ছড়ানো হচ্ছে যে আসামিরা বিদেশ পালিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে তো আপনারা ইমিগ্রেশন পুলিশকে নোটিশ করেছেন যাতে আসামিরা পালাতে না পারেন, একটু পরিষ্কার করে বলেন।
দেখেন, এই মামলার তো এজাহারনামা আসামি করা হয়েছে এগারো জনকে এবং অজ্ঞাত আসামি করা হয়েছে। তো বেশি কয়েকজন আসামি আমরা জানতে পেরেছি দেশের বাইরে আছে, আর যারা দেশে আছে তাদের অবস্থান শনাক্তের চেষ্টা চলতেছে এবং তারা যেন দেশ থেকে ত্যাগ করতে না পারে এ বিষয়ে আমরা মানে প্রসিডিউরগুলো আমরা মেনটেন করছি যাতে আমরা তাদেরকে আটকে দিতে পারি, যেতে না পারে। তাদের অবস্থান আমরা শনাক্তের চেষ্টা চলতেছে, খুব শীঘ্রই আমরা তাদেরকে আইনের আওতায় আনতে পারবো বলে আশা ব্যক্ত করি।
আরেকটা হলো এই মামলা।
কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে এই তার সাথে যোগাযোগ করার কোনো সুযোগ নাই, তার অবস্থান নির্ণয় আমরা চেষ্টা করতেছি, তার অবস্থান নির্ণয় তাকে আমরা আইনের আওতায় আনার চেষ্টা করবো যতটুকু সম্ভব ইনশাআল্লাহ।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, সালমান শাহের ছোট ভাই শেরান চৌধুরী ফেসবুক লাইভে এসে যে সমস্ত তথ্যপত্র উপস্থাপন করেছে আপনারা সকলেই ইতিমধ্যে সেটি অবগত আছেন। এবং দীর্ঘ উনত্রিশ বছর পরে এসে সালমান শাহ আর হত্যা মামলার ঘটনাটি পুনরায় তদন্তের সিদ্ধান্ত নিয়েছে আদালত, যে রায় দিয়েছে, এবং একই সঙ্গে এই ঘটনার সঙ্গে যারা সম্পৃক্ত আসামি ব্যক্তিদের দেশ ছাড়ার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে থেকে কিন্তু আত্মগোপনে চলে গেছে ডন এবং সামিরা। যদি তারা দোষী না হয়ে থাকে, তারা যদি নির্দোষ ব্যক্তি হয়ে থাকে, তাদের যদি সৎ সাহস থেকে থাকে, তাহলে তারা আত্মগোপনে গেল কেন? অপরাধী না হলে, নির্দোষ ব্যক্তি হলে তাহলে তো পালিয়ে থাকার কথা নয়, তারা জনসম্মুখে প্রকাশ্যে এসে কথা বলবে, সেটা করছে না। তার কারণ তারা নিজেরাও জানে যে তারা এই ঘটনাটি ঘটিয়েছে, তারা সালমান শাহকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে এবং একটা আত্মহত্যার নামক একটা নাটক সাজিয়েছিল তারা, এবং সেই নাটকটি দীর্ঘদিন পর হলেও উন্মোচিত হয়েছে, সত্য আস্তে আস্তে বেরিয়ে আসছে। তাদের ভয় যে কোনো মুহূর্তে তারা গ্রেপ্তার হতে পারে, তাদের কঠিন শাস্তি হতে পারে। তারা এই যে গ্রেপ্তার হবে না, পুলিশের হাতে ধরা দিবে না বিধায় তারা পালিয়ে বেড়াচ্ছে। কি মনে করছেন আপনারা? জানাবেন আপনাদের মতামত, ওপিনিয়ন কমেন্টে আপনারা কি বলতে চান, আপনাদের ভাবনা, ওপিনিয়নটা কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে, কিন্তু বিদায় নেওয়ার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি জনমত চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী সমস্ত আপডেট সকলের আগে পাওয়ার জন্য। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিতে হচ্ছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।